কত টাকার মালিক হলে কোরবানি আবশ্যক দুই নম্বর লিখেছেন যে কোরবানি একাকি দেওয়া উত্তম নাকি সবাই মিলে একসাথে সরিকানায় কোরবানি দেওয়া উত্তম দুটি প্রশ্নের উত্তর আমরা এখন জানবো ইনশাআল্লাহ এক নম্বর আল্লাহ রসুল সাল্লাম বলছেন মন্দা সাহাতি ফালাই প্রবান্না না যে ব্যক্তির সামর্থ্য আছে কোরবানি দেওয়ার অথচ সে কোরবানি দিল না সে যেন আমার ঈদগাহের ধারে কাছে নাশ নওয়াজ্লা মানে সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেয় এখন এটার সামর্থ্য কোন সামর্থ্যের কথা বলা হয়েছে হাদিসের মধ্যে এখানে আপনাকে বুঝতে হবে জাকাত আবশ্যক যাদের উপরে জাকাত ফরজ একটা মূলনীতি মাথায় রাখবেন জাকাত ফরজ যাদের উপরে কোরবানি ওয়াজিব তাদের উপরে তবে জাকাতের নেশাবটা এক বছর থাকা জরুরি কোরবানির নেশাব এক বছর না মাত্র তিন দিন থাকা জরুরি এটা আপনাদেরও জানা দরকার কয়দিন থাকা জরুরি তিন দিন কোন তিন দিন জিলহাজের দশ দিন দশ তারিখ এগারো তারিখ এবং বারো তারিখ এই তিন দিন যদি পরিবারের খরচের বাইরে নেশাব পরিমাণ সম্পদ আপনার কাছে থাকে নেশাব কি সাড়ে তোলা রৌপ্য সাড়ে সাত ভরি স্বর্ণ সাড়ে সাত ভরি স্বর্ণের মূল্য কত সাড়ে সাত ভরি স্বর্ণের মূল্য এখন প্রায় সাত লক্ষ টাকার মতো আর রৌপ্যের মূল্য কত রৌপ্যের মূল্য সাড়ে তোলা রৌপ্যের মূল্য ষাট থেকে আশি হাজার টাকা তো ইসলামিক স্কলাররা রৌপ্যের মূল্যটাকে স্ট্যান্ডার্ড ধরতে বলেন কেন তাহলে আমলটা সমৃদ্ধ হবে জাকাতের ক্ষেত্রে রোপ্যর মূল্যটাকে গ্রহণ করতে বলেন কেন যাতে করে গরিব লাভবান হয় তাহলে আপনার কাছে যদি ষাট হাজার টাকা সমপরিমাণ অতিরিক্ত টাকা থাকে এই তিন দিন দশ এগারো বারো এই তিন দিন যদি এ পরিমাণ টাকা থাকে তাহলে আপনি কোরবানি দিবেন আপনি বলবেন যে হুজুর ষাট হাজার টাকায় আমি কি কোরবানি দেবো ষাট হাজার টাকা আপনি তো একটা ছাগল কোরবানি দিতে পারেন বিশ হাজার টাকায় ছাগল পাওয়া যায় বাইশ হাজার টাকায় ছাগল পাওয়া যায় পনেরো হাজার টাকায় ছাগল পাওয়া যায় আর আপনি যদি বলেন যে না আমি দিব না তাহলে বোঝাবো আল্লাহ আল্লাহর সাথে হবে আপনার এখানে তার হুজুর জোর করে আপনাকে না যে জবাই করেন আর যদি আপনি সাত লক্ষ টাকার হিসাব করেন স্বর্ণের মান হিসাবে তাহলে কিন্তু অধিকাংশ মানুষের উপর কোরবানি আবশ্যক নয় সাত লক্ষ টাকা কয়টা মানুষের আছে অধিকাংশ মানুষের উপর কোরবানি আবশ্যক না কিন্তু রাসুল সাল্লামের হাদিস যে সামর্থ্য নেই তারপরেও যদি কেউ ম্যানেজ করে কোরবানিটা দেয় আল্লাহ সোহানু তালা ওই কোরবানির সহব দেন সোহান আল্লাহ এখানে আরেকটা বিষয় আছে কোরবানির সবটা কী যেই পশু আপনি জবাই করতেছেন এই পশুর রক্ত গড়ে মাটি স্পর্শ করার পূর্বে আল্লাহ রব্বুল আলমেন আপনার জীবনের গুনাখাতা মাফ করে দেবে সুবান আল্লাহ বলেন এবং প্রত্যেকটা পশমের বদলতে আল্লাহ সবহান হওয়া তাহলে একটা করে সব দেবেন ক্ষেত্রে কিন্তু মানুষ উদাসীন বুঝছেন যখনই জাকাতের বা কোরবানির কোনো ফাংশন আসে তখনই কৌশল অবলম্বন করে আমি ঋণগ্রস্ত আমার তো টাকা কাছে নাই আমার তো টাকা ডিপোজিটে পড়ে আছে আমার তো পরিবার চালাতে সমস্যা হচ্ছে পাললে দিবেন সাব কার না দরকার আছে ভাই সবারই তো সবের দরকার আছে তাহলে আমরা নেশাব জানলাম যে কত টাকা বাংলাদেশি টাকায় থাকলে তার উপরে কোরবানি আবশ্যক আমরা পাইলাম ষাট হাজার টাকা রোপ্যের হিসাবে এই পরিমাণ টাকা যদি থাকে কারোর কাছে তাহলে তার উপরে কোরবানি আবশ্যক এবার আসেন সরিকানায় না এককভাবে কোরবানি দেওয়াটা উত্তম দ্বিতীয় প্রশ্নের উত্তর সরিকানা কেউ আছে হুজুর শরিকানায় কেউ আছে সুদখোর সরিকানায় কেউ আছে হারাম হারামখোর সরিকানায় কেউ আছে ঘুষখোর সরিকানায় কেউ আছে হালাল হারাম মিশ্রিত অর্থের মালিক এখন যে মানুষটাকে আপনি শরিক নিচ্ছেন সে মানুষটার পূর্ণাঙ্গ ইনকামের ধারাটা এটা কিন্তু আপনিও জানেন নাবে জানি না এটা সম্ভব না যারা কীভাবে সম্ভব বলেন এটা কিন্তু সম্ভব না কেন সম্ভব না কারণ হচ্ছে ও কোন জায়গায় হারাম নিয়েছে কোন জায়গায় হালাল নিয়েছে এটা তো আমি দেখে আসছি না আপনি ধরেন হালাল টাকায় পশু কোরবানি দিচ্ছেন একটা গরুতে এক ভাগ নিয়েছেন আরেকজন সুদ খোরে এক ভাগ নিয়েছে মাসালাটা নিয়ে হানাফি হানাফিমের অধিকাংশ ইসলামিক একমত এক্ষেত্রে এই হারাম খোরের কারণে সবার প্রশ্নবিদ্ধ হয়ে যাবে প্রশ্ন তবে মিশরের কয়েকজন ইসলামিক স্কলার তারা বলতেছেন যে না যে ব্যক্তি হারাম খেয়েছে শুধু তার কোরবানিটা হবে না আর যিনি হালাল খেয়েছেন তার কোরবানি হয়ে যাবে কারণ তিনি তো আর জানেন না তাহলে সেক্ষেত্রে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট বা পরামর্শ সেটি হল দেখেন গরুই কেন আপনাকে কোরবানি দিতে হবে গরুই কেন আপনাকে কোরবানি দিতে হবে গরুর ভাগ এখন মিনিমাম পনেরো হাজার টাকার নিচে সাধারণত কোনো গরুর ভাগ নাই ছোটো গরু হল আর ম্যাক্সিমামই পঁচিশ হাজার বাইশ হাজার তেইশ হাজার এরকম তো আপনি পঁচিশ হাজার বাইশ হাজার টাকা দিয়ে এক এক ভাগের টাকা দিয়ে কিন্তু একটা ছাগল পান আল্লাহ রসুল সাল্লু আলিয়ালাম অধিকাংশের সময় তিনি কিন্তু দুম্বা কোরবানি করেছেন মানে যে ছাগল ছাগল জাতীয় পশু কোরবানি করেছেন একটা নিজের পক্ষ থেকে নিজের জন্য আর আরেকটা হচ্ছে ওমতের পক্ষ থেকে সবের জন্য আর কি করেছেন তো রাসুল যদি ছাগল টাইপের পশু কোরবানি করতে পারে তো আপনি আমি কেন খালি গরুর দিকে ঝুঁকতেছি হুজুর গরুর গোস্তের স্বাদ বেশি এই জন্য খালি গরুর দিকে আমরা ঝুঁকি হুজুর গরুর গোস্তটা একটু খাইতে ভালো না জিব্বার স্বাদের লেগে যদি সুদখোরের সাথে ঢুকেন ও তো আপনার কোরবানিটা বরবাদ করে ফেলবে এই জন্য আমরা খেয়াল করব কোনো সুদখোর ঘুষখোরের সাথে আমি কোরবানি দিব না দরকার হয় ওই মাদি ছাগল দিয়েও কোরবানি দেওয়া যায় কিন্তু মাদি ছাগল পেটে বাচ্চা না থাকলে এগুলো তো বারো তেরো হাজার টাকা পাওয়া যায় আপনি একটা ছোট্ট মাদি ছাগল নিয়ে এসে কোরবানি দেন তারপরও কোনো ঘুষখরুর সাথে কোনো মোটা তাজা গরুতে অংশ নেবেন না আল্লাহ তালা আমাদের বোঝার তৌফিক দান করুন পশু কেনার সময় একটা পশুর কোন টাইপের ত্রুটি থাকলে সেই পশু দিয়ে কোরবানি করা যাবে না মানে এগুলো আমাদের দেখা উচিত যে এই বৈশিষ্ট্যগুলো থাকতে হবে এগুলো থাকা যাবে না মোট তেরোটা ত্রুটি আছে যেই ত্রুটিগুলো থাকলে একটা পশু দিয়ে আপনি কোরবানি করতে পারবেন না এই তেরোটা ত্রুটি যদি আপনার পশুর মধ্যে পাওয়া যায় তাহলে সেই পশু দিয়ে কোরবানি করা কোনোভাবে যায় যাবে না এক নম্বর এমন পশু আপনি নির্বাচন করেছেন যে চোখে দেখে না কানা মানে অন্ধ পশু দিয়ে কোরবানি হবে না আপনি বলবেন হজুর বুঝে কীভাবে চেক করে নেবেন খাবার দূরে ধরবেন যদি দেখেন খাবারটা দূরে দেখেই গরুরটা হামলে পড়তেছে খাবারটাকে গ্রহণ করার জন্য এই পশু দিয়ে কোরবানি করা যাবে আর যদি দেখেন ওই ক্যামেরার মতো সামনে আপনি কাঁঠালের পাতা নিয়েছেন ওর কোনো ফিলিংস নাই জানবেন কানা অন্ধ দেখতে তো ডাগর আসলে চোখে দেখে না এটা দিয়ে করা যাবে না এটা কিন্তু আপনারা খেয়ালও করেন না ম্যাক্সিমাম বাংলাদেশের এই ক্রেতারা গরু ক্রেতা যারা এরা যায় দেখে যে মোটা কিনা প্রথমে দেখবে যে মোটা কিনা গোস্ত আছে কিনা ও কানা হোক সমস্যা না এরকম একটা ভাবসা তো অনেক মানুষ আছে সাধারণ মানুষ যাদের চোখ দেখা যায় আমাদের মতো কিন্তু আসলে চোখে দেখে না তো এই জন্য আপনাকে এক নম্বরে যাচাই করে করে নিতে হবে যে গরুটা চোখে দেখে কিনা দুই নম্বর শ্রবণ শক্তি না থাকা গরু তো কথা বলতে পারে না এটা আল্লাহ তাহলে তাকে দেয় নাই কিন্তু আপনি যখন ওই ডাক দিচ্ছেন পশুরা কিন্তু ইশারা করলে অথবা ডাক দিলে তখন কিন্তু তাকায় কোনো সারা শব্দ নাই মানে বয়রা এরকম কোনো পশু দিয়ে কোরবানি করা যাবে না তিন নম্বর অত্যন্ত দুর্বল এবং জীর্ণ শীর্ণ কিছু পশু বিষ কদম হাইটা যাইতে পারে না এরা ধাক্কা ধুক্কা রংপুর থেকে টেনে নিয়েছে ভাই টাকে করে এটা চলতেও পারে না উঠতে পারে না নড়তে পারে না কোনো মতো নিয়ে এসে ঢাকার ক্রেতার কাছে খালি ধরা দিতে পারলেই হয়েছে এরকম জীর্ণ শীর্ণ কোনো পশু দিয়ে কোরবানি করা যাবে না চার নম্বর এই পরিমাণ ল্যাংড়া যে জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে অক্ষম মানে পশুটা চলতেই পারে না একেবারে পড়ে গেছে আপনি কিনে নিয়ে যাচ্ছেন পশুটাকে কোরবানির জন্য রাস্তায় ইঞ্জুরি হলো পায়ে আঘাত পাইল আঘাত পাওয়ার পরে এ পশুটা রাস্তায় পড়ে গিয়ে আর হাঁটতে পারতেছে না এই পশু দিয়ে কিন্তু কোরবানি করতে পারবেন না এটা আপনার জন্য জায়জ নাই ট্রাক থেকে কিছু হাইওয়ান আছে আসলে এগুলোকে খুব সুন্দর করে বলার কোনো সুযোগ নাই মানে সে রংপুর থেকে দাঁড় করায় নিয়ে আসছে গরুটাকে খেয়াল করেন অথবা সিলেট থেকে নিয়ে আসছে রাজশাহী থেকে নিয়ে এসছে বারোটা ঘন্টা চোদ্দ ঘন্টা পর্যন্ত গরুটা দাঁড়ায় থাকে এ ট্রাকের ওপরে নিয়ে আসার পরে একটু যে স্থিরভাবে নামাবে গরুটাকে ওই সুযোগ নাই ফুটবলের মতো নামায় নামানোর পরে কোনোটা মরে যায় কোনোটা পা ভাঙে কোনোটা পিট কাটে এরকম কিন্তু হয় এটা জায়জ নাই হারাম